স্বাগত জানাচ্ছি বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে। নিয়মিত সংবাদ সংযোগের সাথে আছি আমি মিলিয়া খান।
শ্রীনগরে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্মবার্ষিকী পালিত। বিস্তারিত দেখুন মুন্সিগঞ্জ প্রতিনিধি শাফিন আহমেদের রিপোর্টে। শ্রীনগর মুন্সিগঞ্জ বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আশিতম জন্মবার্ষিকী পালিত হয়েছে। এ উপলক্ষে শুক্রবার শ্রীনগর উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে দোগাছি বাজারে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। শ্রীনগর উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ শহীদুল ইসলাম মৃধার সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ হাফিজুল ইসলাম খানের সঞ্চালনায় আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মুন্সিগঞ্জ এক আসনে বিএনপি মনোনয়ন প্রত্যাশী ও সিরাজদিখান উপজেলা বিএনপির সভাপতি শেখ মোহাম্মদ আব্দুল্লাহ। এ সময় অন্যান্যদের মাঝে বক্তব্য রাখেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আব্দুল বাতেন খান শামীম, সিরাজদিখান উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ হায়দার আলী, শ্রীনগর উপজেলা বিএনপির সহসভাপতি আনোয়ার হোসেন হৃদয়, যুগ্ম সম্পাদক জহুরুল ইসলাম মামুন, সাংগঠনিক সম্পাদক শহীদুল ইসলাম কারাল, সরকারি শ্রীনগর কলেজের সাবেক ভিপি শহীদুল ইসলাম মিল্টন, কোলাপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি নজরুল ইসলাম ফরিদ, সাধারণ সম্পাদক মোহাম্মদ গোলাম মাওলা কায়েস, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক নুরুল ইসলাম পার্থ, সদস্য মোহাম্মদ রাজু আহমেদ, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি ফয়সাল আহমেদ রনি, সাধারণ সম্পাদক এমদাদুল হক রাজিন, উপজেলা ছাত্রদলের সভাপতি আশরাফুল ইসলাম শুভ প্রমুখ। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্মবার্ষিকী উপলক্ষে শ্রীনগরে দোয়া মাহফিল ও আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন শেখ মোহাম্মদ আব্দুল্লাহ।
বেঁচে থেকে বাংলাদেশকে যেভাবে একটি সুন্দর শৃঙ্খলা রাষ্ট্রে উপহার দেওয়ার জন্য চেষ্টা করেছেন, কিন্তু আপনারা জানেন বিগত স্বৈরাচারী সরকার সতেরোটি বৎসর এই আপোষহীন নেত্রী, আপনার আমার প্রাণের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলায় জড়িয়ে বারবার কারা নির্যাতন করেছেন। আজকে এই কারাভোগ করে সে অসুস্থ অবস্থায় আছেন, কিন্তু তথাপিও এই দেশের এই স্বৈরাচারী সরকারের সাথে কোন ধরনের আপোষ করেন নাই। তাকে কিন্তু তাকে প্রস্তাব দিয়েছিলেন, আপনি কোন দেশে বসবাস করতে চান, আপনি কোন দেশে চলে যেতে চান, সে কিন্তু এক কথাই বলেছে, আমার জন্ম বাংলাদেশ, আমার মৃত্যু বাংলাদেশ, বাংলার মাটি ছাড়া আমার কোথাও মাটি নেই। তাই এই স্বৈরাচারী সরকার শেখ হাসিনার মতো দেশ ছেড়ে পালিয়ে যান নাই। আপনার আমার নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মাঝেই জেলে থেকেও সে কোনো মতে আপোষ করেন নাই। সেই নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারই সৈনিক আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। তার কথা স্মরণ করে আমরা যেন তাকে অনুসরণ করতে পারি, আমরা যেন ভুলে না যাই। আমরা সবাই বিএনপি করি। আজকে যারা বিএনপি করে আমরা বাহিরে আছি, তাদেরকে অনুরোধ করবো, আসেন আমাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে পারি।
আসলে তো এটা সমাবেশ নয়, দোয়ার অনুষ্ঠান। কার জন্য দোয়া? আমাদেরকে বুঝতে হবে। আমরা যারা রাজনীতি করি, যারা বাংলাদেশের জনগণ, যারা শ্রীনগরের জনগণ, তাদেরকে বুঝতে হবে কার জন্য দোয়া মাহফিল। এখানে আপনারা দেখেছেন, এখানে ব্যানারে আমাদের নেত্রী, আমাদের মা, আপসীর নেত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে তার সুস্থতার জন্য আমাদের দোয়া মাহফিল। বেগম খালেদা জিয়া কে? উনি স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্ত্রী। উনি তিনবারের প্রধানমন্ত্রী। উনি আমাদের নেতা তারেক রহমানের মা। তার আজকে তার জন্য আজকে দোয়া মাহফিল। ভাবতে কষ্ট লাগে যারা এই দোয়া মাহফিল অনুষ্ঠানটা করার জন্য বাধা সৃষ্টি করেছেন।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘায়ু এবং সুস্থতা কামনা করছি। আজকে রাজনৈতিক বক্তব্য দেব না। ম্যাডামের জন্য আপনারা সবাই দোয়া করবেন, তারেক রহমানের জন্য দোয়া করবেন এবং আগামী নির্বাচনে মুন্সিগঞ্জে এক আসনে ধানের শীষে ভোট দেওয়ার জন্য শেখ মোহাম্মদ আব্দুল্লাহ ভাই মুন্সিগঞ্জ একের জন্য কেন উনি আমাদের প্রার্থী হিসেবে কেন ওনাকে প্রয়োজন, সেই জিনিসটা আপনারা খুব ভালো করেই লক্ষ্য করে দেখছেন যে উনি কিভাবে কাজ করছেন নেতাকর্মীদের জন্য, এলাকার জন্য, শ্রীনগরের জন্য, সিরাজদিখানের জন্য, সেটা আপনারা কম্পেয়ার করে।
আপনাদের বিবেকের উপর ছেড়ে দিলাম। আমি দক্ষিণ পাকশার পুরা গ্রামের, দক্ষিণ পাকশার দুইটা ওয়ার্ডের সাধারণ মানুষের কাছে একটাই প্রশ্ন, আপনারা দেখলেন যে আমরা কিন্তু শান্তি।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবসময় বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজের সাথেই থাকবেন। BD live twenty four news, সত্যের সন্ধানে অবিরাম।